আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আসলে একটা দাওয়াত আছে, গায়ে হলুদের দাওয়াত, কিন্তু আমার একেবারেই যেতে ইচ্ছে করছে না। আপনাদের সাথেও কি এমন হয় কিনা আমাকে জানাবেন যে মাঝে মাঝে এমন কতগুলো দাওয়াত পড়ে যখন শরীর মন কোনোটাই সায় দেয় না, যেতে ইচ্ছে করে না। আর এখন যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে আসলে বিয়ে বা গায়ে হলুদ এই রকম পার্টিগুলো অ্যাটেন্ড করতে একদম ইচ্ছে করে না। তাও একটা কমফোর্টেবল কটনের গায়ে হলুদ ভাইবসওয়ালা একটা ড্রেস পেয়ে গিয়েছি, যেটা পরে আসলে অত বেশি গরম ফিল হচ্ছে না, যার কারণে ভাবলাম একটু হালকা ফুলকা করে মেকআপ টেকআপ করে চলেই যাই। আমি সব কিছু একদম হালকা পরিমাণে দিয়ে বেস মেকআপটা কমপ্লিট করে ফেললাম, অল্প একটু কন্ট্রোলও করলাম এবং একটু ব্লাশ ইউজ করব। সব কিছু ইউজ করছি কিন্তু অনেক কম পরিমাণে, যাতে আমাকে দেখতে অনেক হেভি মনে না হয়, ড্রেসের সাথে যাতে মেকআপটা যায়। আসলে ড্রেস যদি অনেক লাইট ওয়েট হয় তার সাথে কিন্তু হেভি মেকআপ একেবারেই যায় না। আর আমি এমনিতেও খুব কম মেকআপ ইউজ করতে পছন্দ করি, সব কিছু ইউজ করি কিন্তু অল্প অল্প করে, যাতে ন্যাচারাল ফিলটা একটু থাকে। ব্লাশটা একটু ভালো করে দিয়ে হালকা একটু হাইলাইটার দিয়ে দিচ্ছি, যদিও দিনের প্রোগ্রাম তারপরও হাইলাইটার দিতে ইচ্ছে করছিল। তো হাইলাইটার দেওয়ার পরে এবার আমি আই মেকআপ করতে চলে যাব। আই মেকআপটা একদম ডিফারেন্ট এবং হালকা করে করব। ফার্স্টে একটু অরেঞ্জ কালার দিয়ে বেসটা করে নিয়ে একদম যেই জায়গায় আমরা হচ্ছে কাজল ইউজ করি সেই জায়গায় আমি পার্পল কালার দিয়ে কাজলের মতো করে মানে লাইনার টেনে নিচ্ছি। পুরো আই লিডে এটা ছড়াবো না, জাস্ট ওখানেই থাকবে এবং নিচেও একটুখানি সেটা অ্যাপ্লাই করে নিলাম, তাহলে একটু কমপ্লিট লুক আসে। তারপর যেটা করব, ব্ল্যাক আইশ্যাডো নিয়ে সেই আইলাইন বরাবরই একটু স্মাচ করে দিব, পার্পল কালারটার সাথে একটু ব্লেন্ড করে নিব, এটাতে একটা স্মোকি ফিল আসবে। তবে স্মোকি ফিলটা সম্পূর্ণ চোখে যাতে না ছড়ায় সেই দিকে খেয়াল রেখে আমি ওই ব্ল্যাক আইশ্যাডো দিয়ে একটু উইং টেনে নিলাম। এইভাবে মেকআপ করলে আসলে চোখ চোখটা অনেক ফ্রেশ লাগে এবং আমার মনে হয় মেকআপটা অনেকক্ষণ ধরে সুন্দর দেখা যায়। ওভারঅল যদি পুরোপুরি করে মেকআপ I মেকআপটা করতাম তাহলে হয়তো আমার আমাকে একটু টায়ার্ড লাগতো, আর যেহেতু আমার যেতে ইচ্ছে করছে না তো সেই জিনিসটা মাথায় রেখে আমি এরকম হালকা করে মেকআপ করে নিয়ে একটা নুড লিপস্টিক ইউজ করে তার উপর একটু অরেঞ্জের শেড ইউজ করে নিলাম। ব্যাস হয়ে গেল আমার গায়ে হলুদের শর্টকাট মেকআপ। এই মেকআপটা করতে আমার সর্বোচ্চ দশ মিনিট লেগেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কত ফ্রেশ লাগছে। মেকআপ ইউজ করেছি কিন্তু মেকআপের যে হেভিনেস সেই জিনিসটা মনে হচ্ছে না, আর আমার ড্রেসের সাথেও খুব ভালো করে চলে গিয়েছে।